আসসালামু আলাইকুম দর্শক, এই যে আপনারা একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা লক্ষ্মীপুর উপজেলা পরিষদের সামনে, উপজেলা পরিষদ গেটের সামনে, একদম মহাসড়কের পাশে চারটি রড। আজকে অনেক দিন যাবৎ এই রডগুলো এখানে এলোমেলো অবস্থা পড়ে আছে। এখানে বৃদ্ধ মানুষ, বাচ্চা, মহিলা, বিশেষ করে রাত্রে তো অনেকেই এখানে আপনার উষ্টা খেয়ে এখানে মনে করেন পড়ে আহত হয়। কিন্তু আমি কয়েকবার ভিডিও দেওয়ার পরও প্রশাসন আজ পর্যন্ত সেটাকে কোনো কাজ করেনি বা সেটাকে অপসারণ করেনি। এখন সরকারি কাজে হাত দেওয়া তো এটা অন্যায়। যেমন আমরা যদি এগুলো রডগুলো উঠে ফেলি, তাহলে আমাদের বিরুদ্ধে দেখা যায় প্রশাসন অনেক সমস্যা করতে পারে, মামলা করতে পারে। তাই আমরা সচেতন মানুষকে করার জন্য, মানুষকে সচেতন করার জন্য আমরা এখানে এই রডের মধ্যে লাল কাপড় বেঁধে দিচ্ছি। এর আগে আমরা দিয়েছি, কিন্তু পথে দিয়ে আসা যাওয়া করা ছেলেমেয়েরা এগুলি উঠে ফেলে। তো এতে কি হয়, মানুষ দেখে না, যার কারণে মানুষ অজ্ঞাতসারে মানুষ এখানে এই মানে ওইখানে এটার সাথে ধাক্কা লেগে মানুষ পড়ে যায়, হাতে জিনিসপত্র পড়ে যায়, মানুষ পায়ে আঘাত পায়, অনেকের শরীরে আঘাত পায়, এরকম অনেক ঘটনা ঘটেছে। তাই আমার আকুল আবেদন, অন্তত কর্তৃপক্ষ যারা আছে, যারা বিশেষ করে এটা তো সড়কের জায়গা, সড়কের পরিবহন যারা এই সড়ক ও জনপথের দায়িত্বে আছেন, তারা যেন এই সড়কের পাশে এই যে রডগুলো আছে এগুলি যে হয়তো অপসারণ করেন, নয়তো বিকল্প কোনো ব্যবস্থা করেন। আর এখানে রডগুলো তো আমি কোনো কাজ দেখতেছি না, এগুলো অবহেলা পড়ে আছে, এগুলি গ্রাইন্ডিং দিয়ে কেটে সমান করে দেওয়া যায়। এখন যদি আমাদেরকে আইনের কোনো বাধা না থাকতো, আমরা এগুলি নিজেরাই এটা অপসারণ করে ফেলতাম। তারপর আমরা মানুষকে সচেতন করার জন্য আমাদের দায়িত্ববোধ থেকে আমরা এগুলিকে লাল কাপড় বেঁধে দিচ্ছি, যাতে অন্তত মানুষ এটা দেখে সতর্ক হয়। সুতরাং কি করণীয় আছে আমাদের? আমরা সাধারণ জনগণ ভুক্তভোগী, কিন্তু এখানে প্রশাসন লোক কিছু যারা প্রতি আসা যাওয়া করে, ইউএনও সাহেব আসা যাওয়া করেন, বিভিন্ন ধরনের আমরা প্রশাসন অনেক লোক, ইঞ্জিনিয়ার, রোডসের লোকজন আসা যাওয়া করে, তারা দেখে যে রডগুলো আছে, রাস্তার পাশেই রডগুলো পড়ে আছে, কিন্তু কেউ এখান থেকে এগুলি অপসারণ করার কোনো ব্যবস্থা করে না। তো আমার আকুল আবেদন, যারা রোডসের অথবা সড়ক ও জনপথের যারা দেখবেন ভিডিওটা, তারা দ্রুত এই রডগুলি এখান থেকে অপসারণ করবেন, কারণ এটা আপনাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব। নৈতিক দায়িত্ব কারণ হচ্ছে যে মানুষের চলাচল নির্বিঘ্ন করার জন্য আপনাদের দায়িত্ব, যান চলাচল নির্বিঘ্ন করা আপনাদের দায়িত্ব। যান চলাচল করে কিন্তু পাশ দিয়ে মানুষ হেঁটে যাবে, পড়ে গিয়ে আহত হবে, মানুষ দুর্ঘটনা পতিত হবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। কেন মানুষের দৃষ্টি আসে না? এখানে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলে, হাজার হাজার মানুষ এখানে চলাচল করে, কারো দৃষ্টিতে কেন আসে না? চারটি রড এখানে, এখানে চারটি রড এলোমেলো অবস্থা আছে, যেখানে দুর্ঘটনা ঘটলে মারাত্মক সমস্যা সৃষ্টি করবে। সুতরাং অনতিবিলম্বে এটা যেন করা হয়। তাছাড়াও পৌরসভার অন্য বিভিন্ন জায়গায় আরও অনেকগুলো সমস্যা আছে, যেগুলি আসলে